রাজামলের প্রাচীন রীতি এবং প্রথা মেনে রাধা অষ্টমী তিথিতে কোচবিহার বড়দেবীর মন্দিরে স্থাপন করা হলো ময়না কাঠের শক্তি দণ্ড। এদিন ময়না কাঠের এই শক্তি দণ্ডকে স্থাপন করাকে কেন্দ্র করে বিশেষ পুজোর আয়োজন করা হয়। রবিবার সকাল সাড়ে নটা নাগাদ কোচবিহার বড়দেবীর মন্দিরে এই বিশেষ পুজোর পর ময়না কাঠের শক্তি দণ্ডকে তিন দিন পর ময়না কাঠের শক্তি দণ্ডকে কেন্দ্র করেই তৈরি হবে বড়দেবীর মূর্তি। কথিত আছে, রাধা অষ্টমীর শেষ রাতে এই ময়না কাঠের শক্তি দণ্ডকে কোচবিহার মদনমোহন বাড়ি থেকে বড়দেবীর মন্দিরে নিয়ে আসা হয়। তারপর আজ রাধা অষ্টমীর পুণ্যতিথিতে এই ময়না কাঠের শক্তিদণ্ডকে বিশেষভাবে পুজো করা হয়। এরপর তিন দিন পর মৃৎশিল্পীরা দেবীর মূর্তি গড়ার কাজ শুরু করেন। আজ
বাড়িতে।
আজকে রাধা অষ্টমী, রাধা অষ্টমীতে আমাদের ধরম পাঠ, এই ধরম পাঠে আমাদের যুগ মদন বাড়ি থেকে এই বাড়িতে নিয়ে আসা হয়। এখানে যুগের মহাস্নান, মহাস্নানের পর যুগকে নূতন বস্ত্র পরিয়ে তারপর আমাদের টলিতে স্থাপন হয় এবং বিশেষ পুজো, এই পুজো চলছে। পুজো অন্তে বলি হবে, পায়রা বলি, এবং বলির পরে পরমান্ন ভোগ দিয়ে আজকে পুজো শেষ হবে। পরবর্তী এই যুগকে যুগ তিন দিন হাওয়া খাবে, তিন দিন কোনো ওকে কাজ হবে না। তিন দিন পরে আমাদের যে চিত্রকর আছে যারা প্রতিমা তৈরি করে, তাদের তারা তিন দিন পরে তারা ফরমাটির কাজ শুরু করবে এবং পুজো আমাদের প্রতিদিনই মায়ের অর্চনা এখানেই চলবে।
এটা কি একেবারে দশমী অবধি চলবে এই পুজো?
পুজো দশমী অবধি পুজো চলবে।
কবে থেকে শুরু হয়েছে এই পুজো?
পুজো শুরু হয়েছে শ্রাবণের শুক্লা অষ্টমী, আজকে পুরো এক মাস হলো।
আপনার নাম?
আমার নাম শ্রী হিরেন্দ্রনাথ ভট্টাচার্য।
ধন্যবাদ।